নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. রাত পেরোলেই রথযাত্রা এবং রাত পেরোলেই পশ্চিমবঙ্গ সরকার রাজ্য সরকারের ডিএর দেওয়ার পঁচিশ শতাংশ বকেয়া ডিএ দেওয়ার শেষ দিন সাতাশ তারিখ। আমরা খবর নেওয়ার চেষ্টা করছিলাম বিভিন্ন সূত্র ধরে নবান্নে এবং সরকারি বিভিন্ন সেগমেন্টে যেখানে যেখানে আমাদের যতগুলো যোগাযোগ আছে প্রত্যেকটা জায়গায় খবর নিয়ে যেটা বুঝতে পারলাম যে রাজ্য সরকার এই মুহূর্তে দাঁড়িয়ে এই চব্বিশ ঘন্টার মধ্যে বকেয়া ডিএ দেওয়ার মতো অবস্থায় প্র্যাকটিক্যালি নেই। তাহলে কি করছে সরকার? তাহলে কি সুপ্রিম কোর্টে অর্ডার ভায়োলেট করবেন? সুপ্রিম কোর্টে জাস্টিস করল যে রায় দিয়ে পরিষ্কারভাবে বলে দিয়েছেন পঁচিশ শতাংশ ডিএ আগামী ছ সপ্তাহের মধ্যে দিন, চার সপ্তাহের মধ্যে সেটা জানান অবস্থানটা। শেষ পর্যন্ত রাজ্য সরকার কি করেছে? রাজ্য সরকার কি সুপ্রিম কোর্টে গিয়ে কোনো মডিফিকেশন অ্যাপ্লিকেশন করে এই ডিএ দেওয়াটাকে একটু পেন্ডিং করা, একটু একটু ডিলে করার প্রসেসের মধ্যে যাচ্ছে? হ্যাঁ, তেমনই খবর, অন্তত তেমনই আমাদের কাছে যা খবর যে শেষ দিনে একদিনের মধ্যে সমস্ত বকেয়া ডিএ অ্যাকাউন্টে ঢুকবে। এটা ভাবার মতো পাগল কেউই নন পশ্চিমবঙ্গের মানুষ, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বের নাগরিক, সরকারি কর্মচারী, তারা কেউই নন। আমরা তো নই, আমরা তো সমানে ফলো আপ করে যাচ্ছি। আমরা প্রত্যেক দিন প্রত্যেক মিনিট আইনজীবীদের সঙ্গে যোগাযোগ রাখছি, প্রত্যেকটা প্রতিষ্ঠান যারা এই লড়াইটা লড়ছেন, কনফেডারেশন তাদের সঙ্গে যোগাযোগ রাখছি, সংগ্রামী যৌথ মঞ্চ তাদের সঙ্গে যোগাযোগ রাখছি, কর্মচারী পরিষদ তাদের সঙ্গে যোগাযোগ রাখছি। কিন্তু এখনও পর্যন্ত যা খবর আমাদের কাছে এসছে সেটাতে সরকারি কর্মচারীদের কিন্তু ছ সপ্তাহের মধ্যে ডিএ দেওয়ার প্রতিশ্রুতি ভঙ্গ করতে চলেছে রাজ্য সরকার। নোয়িং it well যে শেষ পর্যন্ত কন্টেম্পট অ্যাপ্লিকেশনের মুখোমুখি পড়বেন। রাজ্য সরকার তিনটে অ্যাভিনিউ ওপেন করার চেষ্টা করছে, আমরা যা খবর পেয়েছি, এবং সেটা আইনজীবীরা সরাসরি সুপ্রিম কোর্টকে জানাবে। আমাদের হাতে টাকা নেই স্যার, কি করব। কিছু অন্তত চেষ্টা করুন, যদি আমরা পার্টে পার্টে দু মাস তিন মাস অন্তর অন্তর দিতে পারি। এটা চেষ্টা এক নম্বর। চেষ্টা দু নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে কিছু ক্ল্যারিফিকেশন চাইবেন যে এটা করবো কি না, ওটা করবো কি না, যদিও সুপ্রিম কোর্ট রিজেক্ট করে দেবেন পরিষ্কারভাবে, নিশ্চিত থাকুন। আর তৃতীয় যেটা সেটা হচ্ছে যে আমাদের হাতে কোনো টাকাই নেই, আমরা কি করব, আপনারা আমাদের শাস্তি দিন, যা দেওয়ার দিন। এই ধরনের একটা পরিকল্পনাও ছকে থাকতে পারে রাজ্য সরকারের। আমি বিভিন্ন আমলার সূত্রে যেটুকু যা খবর পেয়েছি আমি এগুলোকেই জোগাড় করার চেষ্টা করছিলাম। কারণ ডিএ আন্দোলন, ডিএ ডিএ এই মামলাটার যবে থেকে মামলাটা চলছে সুপ্রিম কোর্টে পনেরোটা ডেট, মনু সিংভির কাটসিতে জাস্টিস চন্দ্রচূড়ের সময় তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, কী কালচারে কিসের জন্য কীভাবে এগুলোকে পিছনো হয়েছে সব ইতিহাস টুকরো টুকরো খবর পাই, কিন্তু সেগুলো নিয়ে প্রকাশ্যত প্রতিবেদন করা যায় না, আপনারা সবাই জানেন। আমি শুধু আজকে বলবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে যখন চব্বিশ ঘন্টা বাকি, রথের দিন, রাজ্য সরকারের ছুটি, রাজ্যের মুখ্যমন্ত্রী বসে আছেন দীঘাতে গিয়ে রথের রশি টানবেন, কয়েক কোটি টাকা খরচা করে সেখানে রথযাত্রা হচ্ছে।
সেখানে হঠাৎ গত মানে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী একটা প্রেস কনফারেন্স করবেন বললেন। তো আমাদের সবারই নজর ছিল, যারা যারা এই ডিএ আন্দোলন করছেন, ডিএ লড়াইটা মামলাটা করছেন, তাদেরও নজর ছিল যে রাজ্যের মুখ্যমন্ত্রী কী বলবেন। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রায় এক ঘন্টা বকে গেলেন এবং সেটাই সবাই এমন এমন একটা বিষয় নিয়ে বকলেন যেটা কোনো ইররেলিভেন্ট এই মুহূর্তে দাঁড়িয়ে ভোটার লিস্টে নাম তোলার ফর্মের বিষয় নিয়ে। আসলে মানুষের দৃষ্টিটা ঘুরিয়ে দেওয়ার জন্য তামান্না নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলবল যা কারবার করেছেন, ভাইপো অভিষেকের দলবল যা কারবার করেছেন কালীগঞ্জে একটা ন বছরের দশ বছরের বাচ্চা মেয়ের মৃত্যুকে কেন্দ্র করে মেরেছেন প্র্যাকটিক্যালি বিজয় উল্লাসে। একটা দল কখনো আনন্দ করতে গিয়ে গিয়ে মানুষ মারে, একটা বাচ্চা মেয়েকে মারতে পারে, এটা তৃণমূল ছাড়া সম্ভব নয়। ওই ভাইপো আর পিসির এদের দলবল ছাড়া সম্ভব নয়। মানুষ যখন ছিচিক্ষার করছে সেটা নিয়ে, তখন আমরা দেখেছি গতকাল সেখানে তাদের কাছে লোক পাঠানো হয়েছিল, একজন বিধায়ককে পাঠানো হয়েছিল খামে ভরে কিছু টাকা দেওয়ার জন্য। সরকার টাকা দিতে গেলে যদি প্রত্যাখ্যান করে মুখ পূর্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের, ফলত একজন বিধায়ককে পাঠিয়ে দিয়ে, হুমায়ুনকে পাঠিয়ে দিয়েছিলেন, সেটাও রিজেক্টেড হয়েছে, সেটা বুঝতে পেরেছেন। যিনি নির্বাচিত হয়েছেন ওখানকার মহিলা বিধায়ক, তার মুখ নেই ওখানে যাওয়ার। ফলত এরকম একটা কঠিন পরিস্থিতি যখন সরকার সরকার প্রচণ্ড সমালোচনার মুখে, প্রত্যেকটা টিভি টক শোতে সেই নিয়ে সমালোচনা হচ্ছেন, প্রত্যেকটা সংবাদপত্রে দুই একটি সংবাদপত্র ছাড়া তীব্র সমালোচনা হচ্ছে, তখন মুখ্যমন্ত্রী ভোটার লিস্টের ফর্ম নিয়ে এক ঘন্টা বাজে বকে গেলেন, সিম্পলি বাজে বকে গেলেন দীঘা থেকে। এবং আমার আমার একটা মনে হয়েছিল একটা সময় যে ডিএ নিয়ে কিছু ঘোষণা করবেন, কিছুই করেননি, আসলে আদতে ডিএটা দেবেন না। তো ফলত এইরকম একটা পরিস্থিতিতে মানুষের দৃষ্টিটা ঘোরাও, তমান্না থেকে মানুষের দৃষ্টিটা ঘোরাও, ওই যে চাকরির ছেলে মেয়েগুলো রাস্তায় বসে রয়েছে ঘন্টার পর ঘন্টা, তাদের থেকে দৃষ্টি ঘোরাও, গ্রুপ সি গ্রুপ ডি যারা নন টেন্টেড তাদের থেকে দৃষ্টি দৃষ্টিটা ঘোরাও, যারা দু হাজার বাইশ সালের টেটে ছেলে মেয়েগুলো দিনের পর দিন আন্দোলন করছেন তাদের থেকে দৃষ্টিটা ঘোরাও, এবং অবশ্যই অবসরপ্রাপ্ত কিংবা সরকারি কর্মচারী যাদের ডিএ হকের অধিকার, সেই ডিএ আটকানোর জন্য একটা সরকার যে কোটি কোটি টাকা আইনজীবীদের পেছনে খরচা করছেন এবং সেটা নিয়ে তীব্র সমালোচনা হচ্ছে, সেখান থেকে মানুষের দৃষ্টিটা ঘুরিয়ে নাও, দেখো মুখ্যমন্ত্রী কী বলছেন। আর বলিহারি যাই ইলেকট্রনিক্স মিডিয়া ওই বাজে বকা, এক মহিলার বাজে বকাটা লাইভ টেলিকাস্ট করছে। আমি ঠিক করলাম আজকে এই সময় দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা সব থেকে প্রয়োজন, যে সংগঠনগুলো কি ভাবছে, যারা যারা মূলত মামলার মধ্যে গেছেন সেই সংগঠনগুলো, তার মধ্যে কর্মচারী ফেডারেশন আছেন, তার মধ্যে কর্মচারী পরিষদ আছেন, তার মধ্যে সংগ্রামী যৌথ মঞ্চ আছেন, এরা যারা যারা এই এই মামলাটার মধ্যে আছেন, ইউনিটি ফোরাম আছেন, যারা যারা মামলাটার মধ্যে আছেন, আমি তাদের এই শেষ মুহূর্তের প্রস্তুতিটা জানতে চেষ্টা করছিলাম যে কে কী ভাবছেন, কে কী করছেন, আইনজীবীরা কি ড্রাফট করছেন। আমি আপনাদের অবগতির জন্য জানাই, আমি ডিরেক্ট কোনো আইনজীবীর নাম করে বলবো না, already contempt letter draft final হয়ে গেছে। আজকে সন্ধেবেলা সেই কন্টেম্পট লেটার নিয়ে আইনজীবীরা বসছেন, নিজেদের মধ্যে আলাপ আলোচনায় রাজ্য সরকারকে যে নোটিশটা সার্ভ করবেন সেই নোটিশের বয়ানটা ঠিক আছে কিনা সব মিলিয়ে। কিন্তু আমি নির্দিষ্ট একজন ব্যক্তি, শ্যামল মিত্র, কনফেডারেশনের যিনি সভাপতি, আমি তাঁকে সরাসরি আজকে টেলিফোনে ধরেছিলাম। তাকে জানতে চাইছিলাম যে আপনাদের গতিবিধিটা কী, মানে এরপরে অ্যাকশন প্ল্যানটা কী, কারণ এই ডিএটা নিয়ে মামলায় রাজ্য সরকার আবারও হারবে, কন্টেম্পট অ্যাপ্লিকেশনে মুখ পুড়বে রাজ্য সরকারের। এবং বিকাশবাবুর কথা অনুযায়ী আমি যতটুকু বুঝেছি যে যদি সরকার এই নিয়ে নকরা ছকরা করার চেষ্টা করে তাহলে কিন্তু শেষ পর্যন্ত এসএলপিটাই বাতিল হয়ে যেতে পারে, তেমন সম্ভাবনা আছে, সেই দিকেই সমস্ত গতিবিধি যাচ্ছে। কিন্তু যাই হোক, সংগঠনগুলো কি করছে, কোন পর্যায়ে রয়েছেন, আমাকে শ্যামলবাবু সরাসরি প্রশ্নের উত্তরে আজকে বললেন যে প্রথমত আমরা কালকে শুক্রবার, আমি বলছি জিজ্ঞেস করেছিলাম যে আপনারা কি রবিবার মেল করছেন প্রথম রাজ্য সরকারকে? বলুন না, আমরা শনিবারই রাজ্য সরকারকে যে আপনারা আদালত অবমাননা করলেন তার জন্য একটা নোটিশ করতে হয়, সেটা শনিবারই পাঠাবো, সময় কালক্ষেপ করবো না। সাতাশ তারিখ রথযাত্রার জন্য ছুটি, আঠাশ তারিখ সকালবেলার এগারোটা হোক বারোটা হোক রাজ্য সরকার মেল পেয়ে যাবেন। আর সোমবার দিন অর্থাৎ তিরিশ তারিখ সোমবার দিন হার্ড কপি আমরা যাব নবান্নে জমা দিতে। আর অবশ্যই আমরা স্পিড পোস্টে একই সঙ্গে এই কন্টেম্পট লেটার আমরা পাঠিয়ে দেবো রাজ্য সরকারকে। প্রস্তুতি ঠিক এখন এই অবস্থায় দাঁড়িয়ে দাঁড়িয়েছে, কেন অবস্থা যা যতটুকু ইঙ্গিত, রাজ্য সরকার কিন্তু ডিএ আলটিমেটলি দিচ্ছে না, বকেয়া ডিএ, অর্থাৎ আদালত অবমাননার দায় অভিযুক্ত হতে চলেছে রাজ্য, এমনই ইঙ্গিত। অবশ্যই শেষ মুহূর্তে বলা যায় না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তো শেষ মুহূর্তে তো ডিএটা দিয়েই দিলেন, কিছু লোককে দিয়ে বললেন এই তো আমরা কিছু লোককে দিলাম, আমরা দেওয়া শুরু করলাম। অনেক রকম নোংরামি এই মহিলা করবেন এবং এই মহিলার যে র্যাকেট আইনজীবীরা আছেন তারাও এইসব বদবুদ্ধির অংশীদার। এবং শুধু তাই নয়, তার পরামর্শদাতারা ওই আলাপন, হরিকৃষ্ণ সব বসে আছেন মেয়েতে, অভিরূপ কী করেছেন তো আপনারা দেখেছেন, এরাও পরামর্শ দিচ্ছেন যে আপনি না দিয়ে বসে থাকুন না, সুপ্রিম কোর্ট কী করবে, সরকার ফেলে দেবে, এইসব পরামর্শ হয়তো দিচ্ছেন, আমি জানি না। কিন্তু যাই হোক, আমি সরাসরি শ্যামল মিত্রর বক্তব্যটা এই মুহূর্তে আপনাদের শোনাবো। যারা ডিএর জন্য প্রত্যেকটা মিনিট কাউন্ট করছেন, আপনারা চোখ রাখছেন আমাদের প্রতিবেদনের প্রতিদিন সকাল প্রতিদিন বিকেলে। আর যখন চব্বিশ ঘন্টা বাকি, শ্যামল মিত্র কনফেডারেশনের সভাপতি ফোনে আমাদের যা জানালেন শুনুন।
বলছি চব্বিশ ঘন্টা বাকি, ডিএর সময় উত্তীর্ণ, কালকে ছুটি, মানে প্র্যাকটিক্যালি রথের ছুটি। আজকেও রাজ্যের মুখ্যমন্ত্রী দীঘাতে বসে প্রেস কনফারেন্স করলেন নির্বাচনের ওই এর ফর্ম ফিল আপের জন্য, নতুন ফর্মের ফিল আপের জন্য, সেই সংক্রান্ত ব্যাপারে কিছু মন্তব্য করলেন, কিন্তু আদতে ডিএ নিয়ে, ডিএ ক্লিয়ারেন্স নিয়ে একটি শব্দও বললেন না। ধরে নেওয়া যাক যে রাজ্য সরকার কোনোভাবেই আপনাদের সরকারি কর্মচারীদের কোনোভাবেই বা অবসরপ্রাপ্তদের কোনো পেনশন দেবেন না। আপনারা কনফেডারেশন থেকে এখন এই মুহূর্তে কি সিদ্ধান্ত নিয়েছেন, কি নেবেন, কবে করবেন, কি করবেন, কি ব্যবস্থা নেবেন একটু জানাবেন।
দেখুন, আমরা এটা প্রত্যাশিতই ছিল যে সরকার এই সুপ্রিম কোর্টের রায় মানবে না, কারণ জয়ের পৈশাচিক উল্লাসে যে দল একটা দশ বছরের বাচ্চাকেও বাঁচার অধিকার কেড়ে নেয়, তাই নিয়ে উল্লাস করে, সেই দল আজকে সব থেকে উপকৃত হতো এই রায়টা কার্যকর হলে পেনশনাররা।
হুম
তারা অবর্ণনীয় কষ্টের মধ্যে আছে। আপনি প্রায় তাদের নিয়ে বলেন, তাদের কষ্টের কথা, দুঃখের কথা বলেন।
হুম
কাজেই এটা যে মুখ্যমন্ত্রী অন্তর স্পর্শ করবেন এটা আমরা জানতাম।
হুম
তা আমরা চিন্তিত নই। আমরা এই পুরো ছ সপ্তাহ পুরো টাইমটা কেটে গেলেই কালকেই চলে যাচ্ছে, তারপরই আমরা মুখ্য সচিব এবং অর্থ সচিব এই দুজনকে আইনি নোটিশ পাঠাবো এই কথা জানতে চেয়ে যে আমরা মহামান্য সুপ্রিম কোর্টের রায় আপনার কাছে পৌঁছিয়ে দিয়েছি, তারপরে ছ সপ্তাহ সময় অতিক্রান্ত, আপনি এই রায় কার্যকর করেননি, কেন আপনার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করা হবে না আমাদের জানান। তাই এবার আমরা সাত দিনের সময় দেব। সাত দিনের মধ্যে যদি কোনো উত্তর আসে, আশা করছি আসবে না, তো ভালো, তিনি কি উত্তর দেন সেটা আমরা দেখব। আশা করছি উত্তর আসবে না এবং তারপরে আমরা সুপ্রিম কোর্টে কন্টেম্পট পিটিশন দাখিল করব মুখ্য সচিব এবং অর্থ সচিবের বিরুদ্ধে।
মানে আপনারা রাজ্য সরকারকে নোটিশটা তাহলে কবে পাঠাচ্ছেন? উনত্রিশ তারিখ?
হ্যাঁ, উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ নয়, উনত্রিশ তারিখ নয়, না না, যেহেতু ছুটি আছে আমরা ইমেলে, কালকে তো রথযাত্রা ছুটি থাকছে আর কালকেই শেষ দিন, আমরা পরশু দিনই ইমেলে পাঠিয়ে দেবো,
উনত্রিশ তারিখ নয়, তিরিশ তারিখ, তিরিশ তারিখ। হ্যাঁ, হুম হুম আচ্ছা, পরশু দিন ইমেলে রাজ্য সরকারকে নোটিশটা পাঠাচ্ছেন, ঠিক আছে।
পাঠিয়ে দেবো এবং অফিস খুললে আমরা হার্ড কপি সার্ভ করে দিয়ে আসবো,
মানে তিরিশ তারিখ আপনারা একদম কোথায় দেবেন? এটা নবান্নে দেবেন?
নবান্নে দিয়ে আসবো এবং স্পিড পোস্টেও একটা করে কপি আমরা দিয়ে দেবো।
মানে তিনটে পদ্ধতি নিচ্ছেন, একটা ইমেল করবেন রবিবার, এক, দুই হচ্ছে সোমবার দিন হার্ড কপি জমা দিয়ে আসবেন, আর সোমবার দিন একই সঙ্গে স্পিড পোস্টে আপনারা চিঠি পাঠিয়ে দেবেন, এর কন্টেম্পটের নোটিশটা আপনারা পাঠাবেন।
হ্যাঁ
তারপর সাত দিনের মাথায় বোধহয় কোর্টে অ্যাপিল করা যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুপ্রিম কোর্টে সাত দিনের মাথায় আপনারা অ্যাপিল করবেন সমস্ত এটাতে কন্টেম্পট অ্যাপ্লিকেশন ফাইলের জন্য।
হ্যাঁ
আপনাদের একটা প্রশ্ন, আমি শুধু একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে কোনো মডিফিকেশন, আমি বিকাশবাবুর সঙ্গে কথা বলছিলাম যিনি আপনাদের মূল আইনজীবী, মডিফিকেশন অ্যাপ্লিকেশনে কোনো কপি কি আপনাদের সার্ভিস করা হয়েছে?
একটা জিনিস, হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ,
একটা শোনা যাচ্ছিল যে রাজ্য সরকার শেষ মুহূর্তে, হ্যাঁ,
না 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 না, যে কোনো জিনিস সুপ্রিম কোর্টে জমা পড়লে যদি সুপ্রিম কোর্টে এই মামলা সংক্রান্ত যদি সুপ্রিম কোর্টে সেটা প্রসেস হয়, আমাদের সুপ্রিম কোর্টে যিনি অ্যাডভোকেট অন রেকর্ড আছেন শেখর কুমার, তার কাছে একটা কপি পৌঁছবে, কিন্তু এখনো পর্যন্ত না না আজ পর্যন্ত পৌঁছয়নি।
সেটা পৌঁছেছে কোনো এখনো পর্যন্ত?
কাজেই সরকার যদি দিয়েও থাকেন সেটা এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে প্রসেস হয়নি।
হুম।
মানে সরকার মানে সাতাশ তারিখে এমনি তো অফিসিয়ালি সরকার ডিক্লেয়ারও করেনি যে তারা মডিফিকেশন অ্যাপ্লিকেশন দিচ্ছে, কিন্তু তাদের নিজস্ব একটি পত্রিকা কলকাতায় আছে, এই সময় পত্রিকা, সেইখানে মডিফিকেশন অ্যাপ্লিকেশন সংক্রান্ত একটা রিপোর্ট বেরিয়েছিল কয়েকদিন আগে।
হ্যাঁ,
আমি তার প্রেক্ষিতেই আমার প্রশ্নটা, আমি গতকাল বিকাশবাবুকে ওই প্রশ্নটা করেছি, আপনাকেও করছি। বিকাশবাবু বললেন আমার মক্কেলদের কাছে কোনো মডিফিকেশন অ্যাপ্লিকেশনের কপি পৌঁছেছে কিনা আমরা জানি না। তো আমার আপনার কাছে প্রশ্ন যে আপনার কাছে মডিফিকেশন অ্যাপ্লিকেশন এখনো পর্যন্ত কোনো পৌঁছয়নি, তাই তো?
না এখনো পর্যন্ত না, এখনো পর্যন্ত পৌঁছয়নি।
হ্যাঁ।
আর সব থেকে বড় কথা, যদি মডিফিকেশন বা ক্লারিফিকেশন অ্যাপ্লিকেশন পিটিশন তারা দিয়েও থাকে, তাহলে এই রাজ্য সরকার সারা ভারতে চরমভাবে ধিকৃত হবে, কারণ রায়টা এত স্পষ্ট, সেখানে না বোঝার মতো কিছু নেই।
হুম হুম
সুপ্রিম কোর্ট নিজে কোনো রায় দেননি।
হুম
সুপ্রিম কোর্টে জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চ শুধুমাত্র দু হাজার বাইশ সালের বিশে মে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল এবং দু হাজার বাইশ সালের বাইশে আগস্ট স্যাট যে রায় দিয়েছিল, সেই দুটো রায়ের প্রেক্ষিতে ব্যবস্থা নিতে বলেছে। একমাত্র পরিবর্তন করেছে ওই দুটো রায়ে বলা ছিল যে তিন মাসের মধ্যে দিতে হবে, সেখানে সুপ্রিম কোর্ট এটা করেছে ছ সপ্তাহ। এর বাদ দিয়ে কোনো পরিবর্তন নেই, কাজেই এর ক্লারিফিকেশন চাওয়ার কোনো জায়গাই তো নেই।
হুম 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 মানে মডিফিকেশন অ্যাপ্লিকেশন বলতে কাকে দেবো কাকে দেবো না, সময় কিল করা আর কি।
না না সেটাও তো
আদালতে রিজেক্টেড হবে, আদালতে রিজেক্টেড হবে।
না সেটাও তো রাজ্য সরকারের বলার জায়গাই নেই।
আপনি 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 জানেন আপনি জানেন কিনা জানি না, আমি একজন সিনিয়র অ্যাডভোকেটের মুখে শুনছিলাম খবরটা, মানে সিনিয়র অ্যাডভোকেট না, সিনিয়র আমলার মুখে শুনছিলাম, যিনি রাজ্য সরকারের প্রাক্তন আমলা ছিলেন। আমি তার কাছ থেকে শুনছিলাম কথাটা, শুনে চমকে যাচ্ছিলাম যে এই এই দীঘার এই প্রজেক্টের এখন এই এন্টায়ার রথযাত্রা এবং অন্যান্য ক্যাম্পেইন সরকার প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশনের জন্য প্রায় রাজ্য সরকার বারো কোটি টাকা সব মিলিয়ে খরচা করছে। যদি সত্যি হয়, আমি জানি না অভিযোগটা সত্যি কিনা। তিনি বলছেন শর্মাবাবু লিখে রাখুন, সব মিলিয়ে অ্যারাউন্ড টুয়েলভ ক্রোর্স যাচ্ছে সরকারের শুধু এই দীঘার মেগা প্রচার কমপ্লিট করতে। তো যাই হোক, সরকার পেনশনারদের দিয়ে দেবে না, কিন্তু আইনজীবীদের পেছনে পয়সা খরচা করবে।